সম্মানিত দর্শক, খাসিয়াপুঞ্জিতে আমরা কিভাবে খাসি সম্প্রদায় এই যে বৃষ্টির সময় খুব কষ্ট করে বৃষ্টির সময় এই যে গাছের গুঁড়াতে এই যে খাসি পান, এই দেখেন এইভাবে এই যে ফালানো হয়েছে। হুম, উনি একজন, আপনার নামটা কি?
বাবুল।
বাবুল কি?
গজার।
বাবুল গড়। আচ্ছা, এই যে উনি এখানে এই যে এখন পানটা, হ্যাঁ আপনি লাগান, আমরা একটু দেখি। এটা হচ্ছে সুপারি গাছ আছে, এই সুপারি গাছে দেখেন এই পান গাছটা উঠবে। আপনার বাড়ির আঙ্গিনায় ইচ্ছা করলে এরকমের খাসিয়া যে খাসি পান যেটা বা খাসিয়া পানের যে চারা, সেটা আপনার সংগ্রহ করে বাড়ির আঙ্গিনায় চাষাবাদ করতে পারবেন। এখন এটা উনি বাঁধবে না, এই যে বাঁশের বেত দিয়ে এটা এখন বাঁধছেন। শেষ, এই হলো চারাটা হয়ে গেল। আমরা একটা চারা দেখাচ্ছি মাটি। এখন দেখেন পুরা গাছটা এই যে নতুন চারা উঠতেছে। এটা এই যে সব সুপারি গাছ লাগানোর পরে কিন্তু এইভাবে উঠতেছে। এভাবেই খাসি সম্প্রদায় বৃষ্টির মধ্যে পান চারা বপন করে থাকে। খাসি সম্প্রদায় খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তারা খুবই পরিশ্রমী হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। খাসি জুম থেকে তাজুল হোসেন জাভেদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।